Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি আজকে তোমার শেয়ার করতে চলেছি আর একটা সুন্দর সুন্দর বিন্দাস একটা ব্লগ ভিডিও। সো গাইস, আজকে যাচ্ছি কোথায় বলো তো? ঠিক আছে, তোমাদের সাথে অবভিয়াসলি শেয়ার করবো, কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করো না। সো গাইস, এই যে দেখো সুইমিং পুল। তো আমার মেয়ে জাস্ট আবার সুইমিং স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে এইবারে যে সিজনটায় সেটা অনেক ছোটো ছোটো বাচ্চা এসছে। আর আমার মেয়ে যেহেতু আগের বারে তোমার হচ্ছে কি কম্পিটিশানটা খেলেছিল, তো সে কারণে ও তো সুইমিং শিখে গেছে। তো ওদের এবার দিয়েছিল পুকুরে, ঠিক আছে। তো এটা হচ্ছে ছোটোদের, একদম ছোটো বাচ্চাদের পুল, ঠিক আছে। দেন ওই পাশটা যেটা দেখতে পাচ্ছ বড় জল, মানে অনেকটা জল। ওটা অ্যাকচুয়ালি ওটা হচ্ছে নর্মাল মানে ন্যাচারাল পুকুর, যেখানে মানে সব রয়েছে, মাছ, ব্যাঙ, ইঁদুর, যাই হোক সাপোজ শুধুমাত্র মাছ থাকে আর কিছু থাকে না, ঠিক আছে। আর এদের এখানে একটা সুন্দর একটা মেলা হয়েছিল, যেটা হচ্ছে গিয়ে গ্রামীণ মেলা, ঠিক আছে। তো গাইস, আমরা জাস্ট গ্রামীণ মেলাতে এসে গ্রামীণভাবে দাঁড়িয়ে রয়েছি, ঠিক আছে। সো হ্যালো এভরিওয়ান, তো মেলাটা অনেক বেশি ভিড় ছিল, ঠিক আছে। তো এখানে অনেক ধরনের স্টল বসেছিল, ঠিক আছে। মানে সমস্ত কিছু ধরো যে যেগুলো হয় না হাতের কাজ করা। সো হ্যালো এভরিওয়ান, এরকম টাইপের কিছু জিনিস ছিল। আর এখানে তোমাদের ছিল হচ্ছে গিয়ে মানে ধরো কাঠের পুতুল, তার উপরে অনেক ধরনের সুন্দর সুন্দর নকশা করা ছিল, ঠিক আছে। মানে অনেক সুন্দর সুন্দর কারুকার্য করা ডিজাইন মানে কাজ ছিল। তারপর চেন ছিল যেগুলো হয় অক্সিডাইসের অনেক সুন্দর সুন্দর চেন, এছাড়া কড়ির কড়ির চেন, মানে এগুলো এগুলো হাতে কাজ করা, ঠিক আছে। এছাড়া অনেক ধরনের শাড়ি ঠাড়ি যে ছিল যেগুলো হ্যান্ড প্রিন্ট, ঠিক আছে। তো গাইস, খুব সুন্দর একটা মেলা ছিল। তো প্রচুর স্টল বসেছিল, প্রচুর প্রচুর স্টল বসেছিল, ঠিক আছে। তো যেটা হচ্ছে গিয়ে আমরা তো এখানে খুব এনজয় করছিলাম, ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, এখানে অনেক পাটের কাজ করা জিনিসপত্র ছিল, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল, ঠিক আছে, যেগুলো অনেকটা হ্যান্ড প্রিন্ট, অনেকটা সুন্দর ছিল, ঠিক আছে। তো দেখো এই যে গ্রামীণ মেলা ওপরে লেখা আছে সুন্দর করে, ঠিক আছে, তোমরা বুঝতে পারছো। আর এই সমস্ত ড্রেসগুলো সেলে দিচ্ছিলো, অ্যাকচুয়ালি সেলে দিচ্ছিলো, কিন্তু মেলাতে যেটা হয়, মেলাতে দেখায় হচ্ছে কম দাম, বলে যে কম দাম, কিন্তু প্রচুর দাম। মানে এই যে জামা কাপড়গুলো তোমাদের দেখাচ্ছিলাম না, সেলে দেখাচ্ছে, এগুলো বিক্রি হচ্ছিলো তিনশো সাড়ে তিনশো টাকা করে এরকম। তো তিনশো সাড়ে তিনশো টাকা করে সেলে কোনোদিনও কিছু বিক্রি হয়? I hope তো হয় না, ঠিক আছে। এর থেকেও মানে তিনশো সাড়ে তিনশো চারশো মানে এরকম। তো গাইস বুঝতেই পারছো, ঠিক আছে। তো তারপর আমরা টুকিটাকি মেলাটা জাস্ট ভিজিট করলাম। আর এখানে দেখো এই ব্যাগগুলো ছিল অনেক সুন্দর সুন্দর, যেগুলো কাপড়ের ব্যাগ। এই এরকম আমি একটা সুন্দর একটা ব্যাগ কিনেছিলাম। তো এই ব্যাগটা খুব সুন্দর লাগছিলো, মানে কাপড়ের ওপরে সুন্দর প্রিন্টেড ব্যাগ ছিল। আর এই চুড়িগুলো খুব সুন্দর ছিল, চুড়িগুলো আমার ভীষণ ভালো লাগছিলো, ঠিক আছে। আর ড্রেসগুলো যেগুলো ছিল ওগুলো শুধু মানে যে নর্মাল ড্রেস, নাইটি টাইটি যেগুলো দোকানে টোকানে পাওয়া যায় সেগুলো, এমন কিছু মানে খুব কমই হ্যান্ড প্রিন্টেডের জিনিস দেখছিলাম, সেগুলো অনেকটা বেশি কস্টলি ছিল। আর এটা দেখো, এগুলো হচ্ছে গিয়ে সুন্দর কাজ করা, মানে ছবি টবি আঁকা বলো, আর হচ্ছে গিয়ে সুন্দর যেগুলো হয় না, যেগুলো ছবি আঁকা প্লেটের ওপর, এরকম টাইপের কিছু ডিজাইন ছিল, যেগুলো আমার অনেক বেশি ভালো লেগেছিলো। আর কেটলি দেখছিলাম গাইস, কেটলিগুলো খুব সুন্দর লাগছিলো। সো গাইস এইখানে দেখো অনেক খাবার স্টল বসেছে, মোমো টোমো হাবি জাবি অনেক কিছু। আর অন্যদিকে দেখো এখানে আজকে মেলা হচ্ছিলো, মেলা বলতে কি একদিন অ্যাকচুয়ালি এখানে প্রোগ্রাম হচ্ছিলো। তো সাত আট দিন ধরে মেলাটা হচ্ছিলো। তো আজকে যেহেতু ছিল নাচের প্রোগ্রাম, ঠিক আছে, তো অনেক সুন্দর সুন্দর নাচ হচ্ছিলো, ভালো ভালো আমরা নাচগুলো দেখছিলাম, খুব এনজয় করছিলাম মেলাটাকে, ঠিক আছে। মানে অনেকটা সুন্দর জায়গার মধ্যে, মানে আমার মেয়ে যেখানে সুইমিং শেখে ওখানে মানে বারো মানে যতদিন হয় মানে ছয় মাস মতন একটা কোর্স আছে, তো ছয় মাসের মধ্যে প্রায় অর্ধেক মাসই মানে দুই তিন মাস তো মেলা দিয়েই কেটে যায়, ঠিক আছে। এক একটা সময় এক একটা প্রোগ্রাম থাকে, তো খুব ভালো লাগে। তো এখন যেহেতু আমার মেয়ে এখন একটা আইসক্রিম এনজয় করছে, I hope তোমাদের ব্লগটা ভালো লেগেছে। কীরকম কী লেগেছে অবভিয়াসলি কিন্তু কমেন্ট করতে ভুলো না। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই কিন্তু পাশে থেকো, ঠিক আছে। সো গাইস আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।